ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
ভাই এটা কি ধান?
এটা হচ্ছে বাসমতি ধান।
বাসমতি রাইস যেটাকে বলা হয়।
হ্যাঁ, যেটা রাইস বলা হয়। এটা হচ্ছে খুব সেই ধান, এটা বাংলাদেশে পাওয়া কিন্তু যায় না ভাই।
ভাই ধানটা তো সেই, এটা বাংলাদেশে সচরাচর দেখা যায় না তো।
এটা আমরা একখান থেকে এক মুঠ ধান আনে বিছানা রাখছিলাম, আঁকার পর ওই যে গাড়ছি, এই যে একটু ভুঁই গাড়ছি, গাড়ার পর মনে করি একটু এই এত এত না ধানই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর হ্যাঁ, প্রাইস বেশি।
ধানটা তো অনেক প্রাইস বেশি তো এই ধানটার।
তারপরে ধানের গঠনটা দেখছেন আপনারা, একবার দেখেন।
জি, ধানটা দেখতে পারতেছি আমরা, অনেক লম্বা লম্বা।
অনেক গঠন, গঠন কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ, গুণগত মান।
হ্যাঁ অনেক ভালো, এই দেখতে পাচ্ছেন এই যে গুণগত মান আর লম্বা লম্বা বাসমতির যে চাউলটা, চাউলটা যা রাইস বানানো যেটা হয়, ওটা তো দেখছেন ভাতটা, বিরিয়ানির যে ভাতটা হয় কত বড় বড় লম্বা লম্বা ভাত না।
হ্যাঁ, এটা জি জি, বাসমতি যেটা বিরিয়ানি আর হ্যাঁ, সচরাচর আমরা চাল কিনতে পারি আপনার এই 50 থেকে 60-এর মধ্যে, কিন্তু এই চালটা আমরা সেদিন বাজার কিনছি 400 টাকা কেজি করে।
400-500 টাকা কেজি প্রায়।
হ্যাঁ, 420 টাকা করে কেজি।
কিন্তু এখানে এখানে এই গ্রামের মধ্যে খালি এক এক জায়গায় ধান আবাদ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এইদিকে। হ্যাঁ, সচল পাওয়া যায় না, কারণ বাংলাদেশে একটু চাল কম পাওয়া যায়।
কম পাওয়া যায়, এটা সব ভারত থেকে নিয়ে আসা হয়েছিল।
এখানে বিএস, হ্যাঁ বিএস থেকে দিছে, সরকারি লোক থেকে দুইটা আঠি দিছিল, মানে ধানের আঠিগুলো যাকে বলে। দুইটা দেওয়ার পরে এই যে আমরা গাছছি ভুঁই জমিতে, গাড়ার পরে অল্প জমি গাছছি, 2-1 শতক মাটি গাড়ার পরে এই এতটুকু ধান হয়েছে। তাই কিছু
এখানে তো আনুমানিক আপনার 4 বস্তার মতো ধান হবে।
4 বস্তার মতন ধান হবে। তা কিছু, না কিছু ধান আমরা রাখবো, মনে করে একটা বস্তার মতো রাখবো, ইয়া করার সামনে বারে বীজ গাড়তে হবে।
ধানের ফলন তো ভালোই হয়েছে। সামনে বারের বীজ। ও,
আর বাকিগুলো আমরা চাল বানাবো, কত কেমন হয় খাইতে দেখবো, আমরাও বাসায় টেস্ট করবো দেখি।
হুম, জি
কিনার একটা পদ্ধতি আলাদা, নিজে একটা তৈরি করার খাওয়ার মজা আলাদা আলাদা।
জি জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে থাকার জন্য।
জি ঠিক আছে ভাই।
ঠিক আছে।